তা থি তা থি তা থি তা থি তা থিয়া থিয়া তা।
কেডা তেরে তেরে কেডা।
ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আবারও হাজির হয়েছি বাংলাদেশ টেলিভিশন আয়োজিত ছোটদের নৃত্য শিক্ষার অনুষ্ঠান তা তা থৈ থৈ নিয়ে। দেখতে দেখতে আমরা প্রায় 4টি পর্বে চলে আসলাম। আজকে আমরা পুরনো 3টি পর্বে যা যা পড়েছি, তত্ত্বীয় বিষয় নিয়ে জেনেছি এবং যে নাচটি শিখেছি সব কিছু আজকে একবারে করে ফেলবো। যারা সেটের সামনে বসে আছো সবাই প্রস্তুত তো? আর আমাদের সাথে প্রস্তুত আছে সুপর্ণা এবং ওর ছোট ছোট শিক্ষার্থীরা। সবাই চলে আসো। মঞ্চে যারা উপস্থিত আছো তোমাদের সবাইকেও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সুপর্ণা, তোমাকেও ভালোবাসা। আমরা তাহলে শুরু করি আমাদের আজকের পর্বটি। চলো
জি আপা, আমরা এই পর্বে আগের পর্বের পুরনো পড়াগুলো একটু ঝালিয়ে নিব। বলে ফেলে তো, নৃত্য কাকে বলে?
না রোদসী বলো।
ভাব, রস, তাল, লয়, মুদ্রা ও ছন্দ সহযোগে লীলায়িত অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব প্রকাশ করাকে নৃত্য বলে।
খুব সুন্দর।
খুব ভালো,
নৃত্য কত প্রকার?
সবাই বলো।
নৃত্য তিন প্রকার: শাস্ত্রীয় নৃত্য, লোকনৃত্য, সৃজনশীল নৃত্য।
কি? খুব সুন্দর। শাস্ত্রীয় নৃত্য কত প্রকার?
শাস্ত্রীয় নৃত্য 7 প্রকার।
সবাই আমার সাথে বলবে। কথক, ভরতনাট্যম, মণিপুরী, কথাকলি, কুচিপুড়ি, ওড়িশি, মোহিনীঅট্টম। খুব সুন্দর। মুদ্রা কত প্রকার?
মুদ্রা 4 প্রকার: সংযুক্ত মুদ্রা, অসংযুক্ত মুদ্রা, যৌগিক মুদ্রা এবং মিশ্র মুদ্রা।
কি কি? সংযুক্ত মুদ্রার একটা উদাহরণ বলো।
অঞ্জলি, কপোত, করপোত।
বাহ,
খুব সুন্দর। অসংযুক্ত মুদ্রা বলো। পতাক।
অর্ধপতাক,
আচ্ছা, এবার যৌগিক মুদ্রা বলো।
উড়ন্ত পাখি,
খুব সুন্দর। মিশ্র মুদ্রা বলে ফেলো।
ফুলের উপর ভ্রমর,
আচ্ছা, আর একটা বলি আমরা।
চমৎকার, বাহ।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, যারা সেটের সামনে বসে আছো তারাও করছো তো আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীর সাথে? ঠিক আছে সুপর্ণা।
এবার বলো তাল কত প্রকার?
তাল দুই প্রকার,
সমপদী তাল, বিষমপদী তাল। সমপদী তালের উদাহরণ বলো। দাদরা তাল, কাহারবা তাল। বিষমপদী তালের উদাহরণ?
তেওড়া তাল,
খুব সুন্দর। দাদরা তালটা আমরা বলে ফেলি। দাদরা তাল 6 মাত্রা বিশিষ্ট সমপদী তাল, 3 3 ছন্দে 2 ভাগে বিভক্ত। এই তালে এক তালি এক থালি। হাতে বলে ফেলি চটচট। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। ধা ধি না না থু না, ধা ধি না না থু না ধা। এবার বলবো কাহারবা তাল। বলো সবাই। কাহারবা তাল 8 মাত্রা বিশিষ্ট সমপদী তাল, 4 4 ছন্দে
দুই ভাগে বিভক্ত।
এই তালে
এক তালি ও এক থালি।
1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। ধাগে তে টে না কো ধি না, ধাগে তে টে না কো ধি না ধা। খুব সুন্দর।
তালের প্রথম মাত্রাকে কি বলে? খুব ভালো।
আমরা যে গানটির সাথে নাচটি কম্পোজিশন করেছি বা শিখেছি সেটা কি ধরনের নৃত্য?
নবান্ন নৃত্য।
নবান্ন নৃত্য। আচ্ছা, নবান্ন নৃত্য কোন ধরনের নৃত্যের মধ্যে পড়ে?
লোকনৃত্য।
লোকনৃত্য। আচ্ছা, কয়েকটি লোকনৃত্যের নাম বলো সবাই একসাথে।
নবান্ন নৃত্য, জেলে নৃত্য, সাপুড়ে নৃত্য, চা বাগান নৃত্য, লাঠি নৃত্য।
বাহ, খুব সুন্দর।
আমরা কিন্তু একটি পর্বে বলেছিলাম যে লোকনৃত্যে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রপস ইউজ করি, তাই না?
জি।
তো সেই ক্ষেত্রে আমরা নবান্ন নৃত্যের ক্ষেত্রে কি প্রপস ইউজ করি?
কুলা।
কুলা ইউজ করি। তো আজকে আমরা নাচটা যেহেতু মোটামুটি শেষ হয়ে গেছে, আজকে আমরা কিন্তু নাচটা যখন করব আমরা অবশ্যই কুলা দিয়ে করব। সবাই কুলা নিয়ে এসেছো তো সাথে করে? ঠিক আছে, খুব ভালো। সুপর্ণা, এখন তুমি একটু ওয়ার্ম আপ করিয়ে নিবে?
হ্যাঁ, আমি আজকে একটু হাতের এক্সারসাইজ করব। আমরা আগেও করেছি তাই না? সেগুলো একটু রিভিশন করব। সবাই একসাথে করে ফেলো। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8।
মাথাটা?
1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8।
মাথাটা করো,
1 2 3 4 5 6 7 8।
দেখো।
সবাই খেয়াল করো, আমি কিন্তু একবার বাম দিকে তাকাচ্ছি, একবার ডান দিকে তাকাচ্ছি। শুরুতে কোথায় তাকাবে? সামনে তাকাবে, তারপর বাম দিকে তাকাবে, আবার সামনে, তারপর ডান দিকে তাকাবে। আমরা আবার করি, বলো। 1 2 3 4 5 6 7 8। মনে থাকবে তোমাদের? ঠিক আছে, আমরা পরেরটাতে চলে যাই। 1 2 3 4 5 6 7 8।
বামে সোজা, উপর নিচে, ডানে সোজা।
তাকাতে হবে, হাতের দিকে তাকাতে হবে, উপরে তাকাবে, সামনে তাকাবে, পাশে তাকাবে, আবার সামনে তাকাবে। বুঝতে পেরেছো?
প্রথমে পাশে বামে তাকাচ্ছি, পরের বার পাশে ডানে তাকাচ্ছি, একটু মনে রাখবে সবাই।
ঠিক আছে, একসাথে করো। 1 2 3 4 5 6 7 8। এরপরে আমরা আর একটা মুদ্রা করব। তোমরা আগে দেখে নিবে, তারপর আমার সাথে করবে। বুঝতে পেরেছো? 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। করো তোমরা আমার সাথে। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। হয়েছে সবার? বুঝতে পেরেছো? কারো কোনো কোশ্চেন আছে? কেউ না বুঝতে পারলে প্রশ্ন করো আমাকে। আমরা আরেকবার করি তাহলে। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8। আমরা আরেকটি মুদ্রা শিখব, ঠিক আছে? আগে সবাই দেখে নাও হাত কোথায় থাকবে। এখানে কোনোই কিন্তু উঁচু থাকবে, কোনোই নিচু হবে না, বডি থেকে হাত দূরে থাকবে। বুঝতে পেরেছো? শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4।
দেখো চোখ কিভাবে করছে,
হাতে তাকাবে। 1 2 3 4। প্রথমে কোন হাত? ডান হাত।
ডান পাশে
প্রত্যেকের ডান দিকে নিচে। কোন দিকে? নিচে।
তাকাতে হবে, তাকাও সবাই, তাকাও।
তাকাও সবাই হাতের দিকে।
হ্যাঁ অহিজিতা তাকাও হাতটার দিকে,
1 2, 2 কিন্তু নিচে, 3 উপরে,
বাদিকে, উপরে ডানে,
4 আবার উপরে।
উপরে বামে।
আবার করবে। 1 2 3 4 5 6 7 8। বুঝতে পেরেছো? আমরা শেষের দুইটা মুদ্রা আবার করি, করো তোমরা।
1 2 3 4 5 6 7 8।
2 3 4 5 6 7 8, 1 2,
1 2 3 4 5 6 7 8।
চেঞ্জ, 1, বায়ে ডানে উপরে নিচে উপরে, আবার নিচে
1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8।
নিচে।
তোমরা কিন্তু বাসায় অবশ্যই অনুশীলন করবে, ঠিক আছে?
যারা এখানে আমাদের ছোট সোনামণিরা আছে তারাও যেমন আমাদের সাথে অনুশীলন করছে এবং বাড়িতেও করবে, যারা সেটের সামনে বসে আছো তোমাদেরকেও কিন্তু নিয়মিত এই মুদ্রাগুলো অনুশীলন করতে হবে। এরপরে কোথায় কি করবো আমরা সুপর্ণা?
এরপরে আমরা একটু পুরনো নাচটা ঝালিয়ে নিই। তোমরা সবাই এনেছো তো কুলা, তাই না?
খুব
ঠিক আছে, তোমরা নিয়ে নাও তোমাদের কুলা।
হ্যাঁ, সবাই ভিতরে চলে যাও যার যার জায়গা মতো। আমরা মিউজিকের সাথে নাচটি করব।
আরে নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ও ধান ভানি রে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে, ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে। বাড়ি আইলে ইষ্টি কুটুম, ওই না ধানের চিড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম, ওই না ধানের চিড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামু পাড়া পড়শি লইয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে, ও ধান বানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে।
ধান বেচিয়া কিনুম শাড়ি পিন্দা জামু বাপের বাড়ি রে। ধান বেচিয়া কিনুম শাড়ি পিন্দা জামু বাপের বাড়ি রে। খালে বিলে আইলে পানি নাইয়ে থইয়া দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, ও ধান ভানি রে। ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, ও ধান ভানি রে। ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে। ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে।
আমরা একটু মিউজিকটা বন্ধ করি। সুপর্ণা, আমরা তো একদম মনে হয় নাচটির শেষ পর্যায়ে চলে এসেছি।
শেষ পর্যায়ে চলে এসেছি।
তুমি কি ওদেরকে একটু দেখিয়ে দিবে যে শেষটা ওরা কি করে করবে? কারণ একটা নাচের শেষটা কিন্তু সুন্দর না হলে আসলে ভালো লাগে না, তাই না? কুলাটা কোন সময় নিবে, তারপরে কি করে ওরা শেষ করবে, একটু যদি দেখিয়ে দিতে।
জি আচ্ছা, আমরা লাস্ট মুভমেন্ট কোনটা করেছি বলো তো? 1 2 3 4। আর কুলাটা কিন্তু আমরা রেখে দিয়েছি, নাচের একদম শেষে আমরা কিন্তু কুলাটা আবার নিয়ে নিব, ঠিক আছে? তাহলে একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। ঢেকি নাচে আমি নাচি, 1 2 3 4, হেলিয়া দুলিয়া ও ধান বানি রে। এরপরে আমরা কুলা নিয়ে নিব। হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, হেলিয়া দুলিয়া ও ধান বানি রে। বুঝতে পেরেছো? সবাই একবার করো তো, আমি 1 2 3 4 কাউন্ট করে দিচ্ছি সবাইকে।
ওরা কি শেষে বসে যাবে সামনে যারা আছে?
হ্যাঁ, সামনের লাইনে যারা আছো তোমরা কুলা নিয়ে বসে যাবে, আর যারা পেছনের লাইনে আছো তোমরা একটু এগিয়ে আসবে ওদের পেছনে, ঠিক আছে?
হ্যাঁ, তাই একটু বলে দিলে। হেলিয়া দুলিয়া মোট তিনবার আছে বোধহয়, না? আচ্ছা, দুবার করার পরে তৃতীয়বারে গিয়ে আমরা আমাদের শেষে ক্লোজিং এর বসাটা বসে যাব, ঠিক আছে?
তিনবার আছে।
আচ্ছা, দেখি আমরা।
একবার তোমরা কুলাটা নাও, মিস কাউন্ট করে দিচ্ছি, তোমরা একবার প্র্যাকটিস করে নাও, ঠিক আছে? দেখো 1 2 3 4।
হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, বসে যাব।
হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, ইয়া দুলিয়া ও ধান বানি রে।
হেলিয়া দুলিয়া ও ধান বানি রে।
আরেকটু এগিয়ে আসবে তোমরা, পেছনের লাইনে তোমরা যারা আছো। এই
বুঝা গেছে কখন কুলাটা নিতে হবে? হেলিয়া দুলিয়া উধান ভানির সময়, ঠিক আছে? ওকে, আমরা তাহলে আবার দাঁড়িয়ে যাই। আসো।
দেখি একবার লাইনটা। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কুলাটা রেখে দাও আবার জায়গা মতো।
কুলাটা রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও।
আমরা শেষের মুখটা আরেকবার করতে পারি, তাই না? ওধান ভানিরে থেকে, হ্যাঁ একদম শেষে আমরা যখন একটা গানের আবার মুখড়াটা আসে সেখান থেকে আমরা শেষটুকু করে ফেলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শেষের অংশটা আমরা আরেকবার করব। জি।
ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে, ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে।
কি চমৎকার করে করে ফেললে পুরোটা নাচ। আমারও কিন্তু কুলা নিয়ে খুব নাচতে ইচ্ছা হচ্ছিল ওদেরকে। তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমরা দাঁড়িয়ে যাই আবার। দেখতে দেখতে আরও একটি পর্ব শেষ হয়ে গেল। সাথে কি হলো, একটি সুন্দর নবান্ন নাচ আমরা শিখলাম এবং নৃত্য বিষয়ক অনেক কিছু আমরা জানতে পারলাম। যারা আমাদের টিভি সেটের সামনে বসে শিখেছিলে তারা নিশ্চয়ই এতক্ষণ সব কিছু মন দিয়ে দেখেছো, শিখেছো। আমরা শেষ করছি আমাদের আজকের পর্ব। তবে যাবার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমরা যেহেতু আমাদের দেশকে খুব ভালোবাসি, তাই এ দেশের সংস্কৃতিকেও আমাদের ভালোবাসতে হবে। বেশি বেশি দেশীয় গান শুনবো, দেশীয় নাচ নাচবো, এইটাই আমাদের প্রত্যয় থাকুক। সময় হয়ে গেল বাড়িতে যাবার। পুরো গানটার সাথে নাচতে নাচতে আমরা বাড়ি চলে যাব। দেখা হবে আগামী কোনো এক পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।
আরে নতুন ধানের চিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে, ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে।
বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামু পাড়া পড়শি লইয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে, ও ধান বানি রে, ঢেকিতে পার দিয়া। ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে। ধান বেচিয়া কিনুম শাড়ি পিন্দা যামু বাপের বাড়ি রে। ধান বেচিয়া কিনুম শাড়ি পিন্দা যামু বাপের বাড়ি রে। খালে বিলে আইলে পানি নাইয়ে থইয়া দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে, ও ধান বানি রে, ঢেকিতে পার দিয়া। ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে, ও ধান বানি রে, ঢেকিতে পার দিয়া। ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে। ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে। হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে। হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে।